কে কোথায় আছো চলে এসো, কিছুক্ষণের জন্যই থাকবো। মিঠুকে এগুলো দিয়ে দিই। বাবা, আমাকে আবার দিদি ভাই।
না রে বুনু, ভালো নাই রে বুনু, কত কাজ করতে হচ্ছে দেখ। মিঠুকে এখন খাওয়াবো। আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে অনেক দূর। আমার বাড়ি কোথায় বলো তো? মাটির উপরে আকাশের নিচে আমার বাড়ি। মিঠু খায় নে। আমার বাড়ি হচ্ছে মাটির আকাশের নিচে মাটির উপরে। তোমার বাড়ি কোথায় বলো ঝুমা দিদি ভাই? আজকে দেখো, দেখো দিদি দেখো, আমার আজকে পুঁই শাকগুলো পুরা ছাগল খেয়ে নিয়েছে। কি করা যায় বলো? একটা ওই যে পুঁই শাকের গাছ উঠিয়েছি ওখানে, কি করেছে খেয়ে, একটু আগেই খেলো। কি বললো রে? ও তাই? হুম। ও আচ্ছা, কলকাতা তোমার বাড়ি? জলপাইগুড়ি বাড়ি, থাকো কলকাতা? কেন গো, জলপাইগুড়িতে তো থাকতে পারো, কলকাতায় যে পরিমাণে গরম। হ্যাঁ গো বাবা। মিঠু, মিঠু খায় না। তারপর বলো কেমন আছো দিদি ভাই? কলকাতাতে আমার কাজ, তাই আমি কলকাতাতে থাকি। ও বাহ, অনেক বড় নিশ্চয়ই জব করো তাই না? এই কাজ টাজ করার কি দরকার? কাজ টাজ করে কে বড়লোক হয়েছে? হ্যাঁ, কাজ করতে হবে না, দরকার নেই কাজ করার, কাজ করার দরকার নেই, দরকার নেই। মাসি আমাকে হাসাস না রে প্লিজ।
আমার বাড়িতে কে কে আছে? আমার মা আছে, আমার বোন আছে, আমি আছি, বাবা আছে, আর কে থাকবে?
আর আরো ছাগল আছে, আরো ছাগল ছিল রে।
আরে ও যে ওদের বাড়ির। কি জ্বালা বোঝো ঠেলা। না গো, আমার জ্বালাও নেই, আমি বুঝিও না, কোনো ঠেলাও পাই না। বলো কি হলো? কিছু হয়নি, কি হবে আর? না গো, আমি চা খাই না। তুমি চা খেলে ঝুমা দিদি ভাই? চা খাওয়া এখনো হয়নি। কে খাবে চা? মা, বোন আর বাবাই চা খায়। গুঞ্জা কই রে? এইমাত্র দোকান থেকে চা খেয়ে আমি আসলাম, ঘুমাচ্ছি। ও আর গুঞ্জা কি বাড়িতে একা একা থাকে? না, ও পড়তে গেছে। ও ঠিকই আছে, পড়তে যাওয়াই ভালো। পড়তে যাবে, খেলবে, এগুলোই তো। সাড়ে আটটাতে ছুটি হবে। হুম, এত দেরি?
ইমন দাদা ভাই চলে এসছে। হাই, হ্যালো, ভালো আছি দাদা ভাই, তুমি তুমি কেমন আছো বলো? তোমার এই ছোট্ট বোনের লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। দিদি ভাই, তুমি কি রাগ করেছো? কেন রাগ করব ঝুমা দিদি ভাই, আমি কি তোমার উপরে রাগ করে থাকতে পারি বলো? তোমার ইমন দাদা শুনতে পারবে না, কারণ তোমার ইমন দাদার লাইভ চলছে। ও তাই, আচ্ছা। ভগবান, তো গরমে আর ভালো লাগে না। আমার বাড়িতে আমি আছি, তারপরে যে শাঁখ আছে, বাটি আছে, এগুলো আছে, তারপর আর কি থাকবে, ঠাকুরের মন্দির আছে, মিঠু আছে, সবাই আছে। এগুলোই, এইগুলা নিয়ে আমার জীবন, শাঁখ নিয়ে হচ্ছে আমার জীবন। কেউ নেই গো এখন, এই দেখো কেউ নেই, কেউ নেই, কেউ নেই বাড়িতে এখন, কেউ নেই, শুধু বাবা আছে, তো আবার কোর পারে কেউ নেই তাছাড়া। আজকে তো বাজারের দিন আমাদের এখানে, তো সবাই বাজার করতে গেছে, বাজার টাজার করে একেবারে সন্ধ্যের দিকে বাড়িতে আসবে। ও আচ্ছা, খুব ভালো। হুম, অন, আচ্ছা দাদা ভাই, অন রেখে দাও।
কালকে তো আপনার দিদাকে নিয়ে ভিডিওটা খুব সুন্দর করলেন। আমি চারখানা আইডি দিয়ে দেখেছি, দুটো দিয়ে কমেন্ট করেছি। হ্যাঁ দেখলাম, দুটো দিয়ে কমেন্ট করেছো। হ্যাঁ গো, ওই যে দিদুন একটু কালকে বাড়িতে এসেছিলো, তো সেজন্যই ভাবলাম অনেকদিন ধরে ভিডিও আপলোডও করি না, সে একটা ভিডিওই করি। এতবার করে থাকতে বললাম, থাকলোই না। আমার মেয়েও দেখেছে তাই।
হ্যালো, বলো।
তারপরে লিঙ্কটা আপনার দিদুনকে শেয়ার করে দিলাম, আপনার দিদুনও দেখলো। আচ্ছা তাই, ঠিক আছে। আচ্ছা অন রেখে দাও, কোনো সমস্যা নেই, অন রেখে কাজ করতে থাকো। আমি আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমার ফোনে তো নেট নেই, হটস্পট নেওয়া হচ্ছে, গরিব তো, তাই হটস্পট নেই সবার থেকে। তো একটু পরে এইটা অফ করে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম না। বাড়ি
মিঠু কি খাচ্ছ? মিঠু ছোলা দিবে আমাকে? খাবো একটু ছোলা।
ওকে বাটিটা ফেলে দিছে।
না না, একটু ছোলা দিবে আমাকে? ছোলা খাবো একটু। দিবা ছোলা? ছোলা দিবা না? একা একা খাবা? বললে আমার মিঠু রে, খা।
ইমন দাদা ভাই অনেক ভালোবাসা দিচ্ছে, thank you so much দাদা ভাই। হ্যাঁ ভালো আছে।
আমার বাবা এখন ওই যে বাজারে যাবে তো, তাই আমার বাবা এখন ক্যামেরার সামনে আসবে না। আর আমার বাবার ক্যামেরার সামনে আসতে অনেক লজ্জা লাগে, আমার বাবা ক্যামেরার সামনে আসবে না। শুধু শাক দেখতেছি, মানুষগুলো কই? মানুষগুলো হচ্ছে ক্যামেরার এপারে আছে, ওপারে নেই। ও আচ্ছা, হুম। হ্যাঁ দাদা ভাই, শাক খাবে? শাক খালে নিয়ে যাও। একটু আগে এই যে ছাগল এসে পুরো শাক উপড়ে খেয়ে নিয়েছে। পাশের বাড়ির ছাগলগুলো এত শয়তান, মানে বলার মতো না। গেট খুলো পেলেই একদম সব কিছু খেয়ে নেয়। ঠিক আছে, সন্ধ্যার সময় আরেকবার লাইভে আসবো, তখন সব মানুষ দেখাবো, পারলে চলে এসো। সব মরণ দশা। বাই, টাটা, সবাইকে ভালো থেকো।
মাছি যাচ্ছে ব্যা ব্যা করে।
আচ্ছা ঠিক আছে, আমিও চলে যাচ্ছি, আমিও একটু পরে চলে যাব। ওই যে বাবাও রেডি হয়ে গেছে, বাবা এখন চলে যাবে। আর বাবা না থাকলে তো আমার হটস্পট নেওয়া হবে না। এমন টাইমে যুক্ত হলাম, কথা বলতে পারছি না। কোনো সমস্যা নেই দাদা ভাই, অন রেখে দাও তাহলেই হবে, কোনো সমস্যা নেই। তুমিও তো নিশ্চয়ই লাইভ করছো। আমি মানে এমন টাইমে আসলাম যে কেউই নেই।
ওই ঘরে কেউ থাকে না, ওই ঘরটা এখন ভাড়া দেওয়া হয়ে গেছে, ওরা বাড়ি ঘর ছেড়ে চলে গেছে কালকে। কি বলবে আর, ওই ঘরে এখন কেউ থাকে না। দেখো না ওই যে ঘেরা দেওয়া, ওখানে তো ঘেরা দেওয়া, ওই পাশে কেউ থাকে না যেটা। হ্যাঁ হ্যাঁ গো তাই।
ওই মিটু দেখিস।
তো চলো বন্ধুরা, টাটা সবাইকে, চলে যাচ্ছে আমার হটস্পট।